একজন মানুষ যদি ১০০০ বার ব্যর্থ হয়ে সফল হতে পারে, তবে তুমি কেন পারবে না? টমাস আলভা এডিসন নামটা নিশ্চয়ই শুনেছ, যিনি অন্ধকার পৃথিবীতে আলো জ্বালিয়েছিলেন। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করল, আপনি কি সত্যি ১০০০ বার ব্যর্থ হয়েছিলেন? আপনার কি লজ্জা লাগেনি? এডিসন হেসে বললেন, আমি ব্যর্থ হইনি, আমি ১০০০টা উপায় খুঁজে পেয়েছি যেভাবে আলো জ্বালানো যায় না। এই কথার ভেতরেই ছিল এক শক্তির বিস্ফোরণ। এটাই এডিসন। ১০০০ বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। ১০০০ বার ব্যর্থ হওয়ার পর তিনি ঠিকই একদিন আলো জ্বালালেন। এবার আলো জ্বলল শুধু ল্যাবে নয়, পুরো পৃথিবীতে। এই গল্পটা শুধু একটি আবিষ্কারের গল্প নয়, এটা প্রতিটি স্বপ্ন দেখা মানুষের গল্প, যে বারবার পড়ে যায়, তবুও আবার উঠে দাঁড়ায়। কারণ ব্যর্থতা মানেই হার নয়, হাল ছেড়ে দেওয়াটাই আসল হার। একবার কল্পনা করে দেখো তো, যদি এডিসন ১০০০তম চেষ্টার পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো তুমি আজও অন্ধকারেই বসে থাকতে। তুমি যদি এখনও পর্যন্ত জীবনে কোনো সফলতার মুখ না দেখে থাকো, কোনো কাজে বারবার চেষ্টা করার পরও সফল হতে না পারো, তাহলে হতাশ হইও না বা হাল ছেড়ে দিও না। কারণ ব্যর্থ হওয়া মানেই হার নয়, ব্যর্থতা মানেই পতন নয়, ব্যর্থতা মানেই নতুন জয়ের সূচনা। এই কথাগুলো যদি তোমার ভেতরে একটু আলো জ্বালায়, তবে একটা Like দিও, ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুর সঙ্গে, যেন সেও তার ভেতরে আলোটাকে খুঁজে পায়। ভিডিওটি Facebook থেকে দেখলে Follow করো, আর ইউটিউবে দেখলে Subscribe করো। মনে রেখো, তোমার একটুকু সাড়া আমার পরের গল্প বলার সাহস।